Welcome to my Facebook page. আমি SURANJAN রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে একটি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ রান্না করব আলু কাঁচকলা দিয়ে কাতলা মাছের তরকারি। তো এজন্য কিন্তু প্রথমে আমি এই কাতলা মাছ, একটু বড় সাইজের মাছ, আমি কিন্তু এই লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মাছ ভাজির পরে তারপরে এই তেলটি গরম করে দিয়ে দিয়েছি হচ্ছে জিরা। জিরার পরে এই যে পেঁয়াজ এবং কাঁচামরিচ, পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের ভিতর দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেখেন ভেজে নিচ্ছি। তারপর এর ভিতর দিয়ে দিয়েছি কাঁচকলা এবং আলু যা আমি পূর্ব থেকে কেটে রেখেছিলাম, এবং এর ভিতর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। এই হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে তরকারিটি দেখে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে প্রত্যেকটি তরকারির গায়ে এই লবণ হলুদ ঠিকমতো লাগে। এজন্য কিন্তু আমি কিন্তু তরকারিতে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেখেন সামান্য পরিমাণে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি যাতে তরকারিটি ধরে না যায়। তারপরে কষানোর পরে আবার কিন্তু তরকারিতে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি মাছ। মাছ দিয়ে কিন্তু বেশ সময় আমি তরকারিটা ঢেকে রেখেছিলাম যাতে ঠিকমতো জাল হয় এবং সুন্দরভাবে জাল হওয়ার পরে কিন্তু তরকারিটা আমি উঠায় রেখেছি। এখন আমি দিব হচ্ছে তেলানি। তেলানি দেওয়ার জন্য আমি তেল দিয়ে জিরা এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এটা একটু সুন্দর করে গরম করে তারপরে এর ভিতরে এই তরকারি ঢেলে দিব। এতে কিন্তু তরকারিতে আলাদা রকম একটা স্বাদ হয়। তো দেখেন এটা কিন্তু তেলানি দেওয়া হয়ে গেল। তেলানি দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় এই তরকারি গরম করার প্রয়োজন হয় না। 3 থেকে 4 মিনিট সুন্দরভাবে জাল দিলে কিন্তু তরকারি কমপ্লিট হয়ে যায়। তো দর্শক দেখেন আমার তরকারি কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। আমি এই তরকারিতে লবণ হলুদ ঠিক হয়েছে কিনা সবগুলো চেক করে দেখেছি। কাঁচকলার তরকারি কিন্তু অনেক সময় কালো হয়, কলায় বিশেষ এক ধরনের কষ থাকে, যে কারণে এই কলার তরকারি অনেক সময় কালো হয়, কিন্তু আমার এই তরকারি কিন্তু সেরকম কালো হয় নাই। এর থেকে বেশি হলুদ ব্যবহার করলে কিন্তু তরকারিতে হলুদের গন্ধ হতে পারে। তো তরকারি নামানোর পরে দেখেন আমি এর ভিতর ধনে জিরের গুঁড়ো দিয়েছি। তরকারিতে ধনে জিরের গুঁড়ো ব্যবহার করলে তরকারিতে আলাদা রকম একটা স্বাদ হয়। তো তারপরে আমি কিন্তু রান্না করব চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি। এজন্য অন্য আরেকটি কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি জিরা এবং কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সুন্দরভাবে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেখেন আমি নেড়ে চেড়ে এগুলো ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা সুন্দর করে ভাজছি। চিংড়ি মাছ সুন্দর করে ভাজার পরে তারপরে দিয়ে দিয়েছিলাম এর ভিতর ঢেঁড়স। ঢেঁড়স একটু পরে দিয়েছি কারণ ঢেঁড়স কিন্তু খুব সহজে গলে যায়। তো দর্শক আমার রান্না কিন্তু খুব সহজে হয়ে গেছে। তো আমার পুরো রান্নাটি আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রান্না ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার পেজে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।